রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়াহ অ্যান্ড গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে আমাদের ধারাবাহিক একশো কবিরা গুনাহ শীর্ষক কোর্সের আজকের এই ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই রব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তি ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতি আমাদের সাথী বন্ধুগণ, একশো কবিরা গুনাহের মধ্যে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রমজান মাসের দিনের বেলায় রোজা ভঙ্গ করা। আমরা সকলেই জানি যে ইসলামের পাঁচটি খুঁটি, তার মধ্যে চতুর্থ নম্বর খুঁটিটি হলো রমজান মাসে রোজা রাখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। ইসলাম পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত। প্রথম হচ্ছে একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। সালাত কায়েম করা, যাকাত দেওয়া, রমজান মাসে রোজা রাখা এবং আল্লাহর ঘরে হজ করা যে ব্যক্তি হজ করতে সক্ষম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে রমজান মাসে রোজা রাখা মুমিনদের জন্য ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের জন্যে রোজা রাখাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে আরও বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলছেন যে রমজান হচ্ছে সেই মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন মানুষকে সঠিক পথের দিক নির্দেশনা দেওয়ার জন্যে এবং সত্য মিথ্যার মাঝে পার্থক্য নিরূপণ করার জন্যে।
সুতরাং কেউ যদি রমজান মাস পায় সে যেন রোজা রাখে, আর কেউ যদি অসুস্থ থাকে বা সফরে থাকে তাহলে সে অন্য দিন সে রোজাগুলো কাজা করে নেবে। আল্লাহ তাআলা চান তোমাদেরকে সহজ করতে, তোমাদেরকে তিনি কষ্ট দিতে চান না, তোমাদের উপরে কোনো কঠিন বিধান চাপিয়ে দিতে চান না, এবং যেন তোমরা সংখ্যা পূর্ণ করো। রমজান মাসের যে নির্দিষ্ট দিনগুলো রয়েছে, হয় উনত্রিশ অথবা তিরিশ, আল্লাহ চান ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তোমরা যেন সংখ্যা পূর্ণ করো এবং আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব এবং শ্রেষ্ঠত্বের ঘোষণা দাও, যেহেতু তিনি তোমাদেরকে সঠিক পথের সন্ধান দিয়েছেন, এবং তোমরা যেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। তাহলে এ আয়াতে কারিমা থেকে আমাদের কাছে সুস্পষ্টভাবে প্রতিভাত হলো যে ব্যক্তি রমজান মাস পাবে তার জন্য রোজা রাখা ফরজ। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাবুল কাবায়ের বা কবিরা গুনাহ শীর্ষক কিতাবের মধ্যে বলছেন যে মান তারাকা সাওমা রমাদান বিলা মারাদিন ওয়ালা গারাদিন আই বিলা উযরিন ইউবিহু যালিক আন্নাহু শাররু মিনাজ জানি ওয়া মুদমিনিল খামর বাল ইয়াশুক্কুনা ফি ইসলামিহি ওয়া ইয়াযুন্নুনা বিহি যান্দাকাতা ওয়াল ইনহিলাল। যে মুমিনদের কাছে এটি একটি প্রতিষ্ঠিত বিষয় যে কোনো ব্যক্তি যদি রমজান মাসের রোজা পরিত্যাগ করে অসুস্থতা এবং শরীয়ত সম্মত ওজোর ব্যতিরেকে, অসুস্থতা এবং শরীয়ত সম্মত ওজোর ব্যতিরেকে সে কিছু জিনাকারী এবং মদ পানকারী থেকেও নিকৃষ্ট। একজন জিনাকারী আমরা সবাই তাকে খারাপ বলে জানি, মদ পানকারীকে আমরা খারাপ বলে জানি, কিন্তু যেই ব্যক্তি শরীয়তের ওজোর ব্যতিরেকে বা অসুস্থতা ছাড়া রমজান মাসের রোজা পরিত্যাগ করবে সে ওই জিনাকারী এবং মদ পানকারী থেকেও নিকৃষ্ট, বরং তার ইসলামের ব্যাপারেই সন্দেহ রয়েছে। তারপরে মানুষ তার ব্যাপারে ইসলাম থেকে বিচ্যুতি এবং ইসলাম থেকে সরে যাওয়ার ব্যাপারে সন্দেহ করতে পারে যে ব্যক্তি রমজান মাসে রোজা ছেড়ে দেয়। প্রিয় সাথী বন্ধু, বিষয়টা এতটাই ভয়াবহ। আমাদের সমাজে অসংখ্য অগণিত মানুষ দিনের বেলায় বিনা ওজরে, শরীয়ত সম্মত কোনো বৈধ কারণ ছাড়াই রমজান মাসের দিনের বেলায় ইচ্ছে মতো পানাহার করে, ইচ্ছে মতো খাওয়া দাওয়া করে, রোজা রাখার প্রয়োজনীয়তাই উপলব্ধি করে না।
রোজা রাখা যে ফরজ, এটা যে ইসলামের মূল ভিত্তিগুলোর মধ্যে একটি, এই উপলব্ধিটাই অনেক মানুষের মধ্যে নাই। এমন অনেক মানুষ আছে যারা জীবনে রোজা রাখে নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুগণ, রোজা রাখা ইসলামের যে মূল ফাউন্ডেশনগুলো রয়েছে, যে ভিত্তিমূলগুলো রয়েছে, সেগুলোর মধ্যে একটি হচ্ছে রমজান মাসে রোজা রাখা। কোনো ব্যক্তি যদি রোজা পরিত্যাগ করে তাহলে সে ইসলামের ভিত্তিকেই ভেঙে ফেলল। একটা তাঁবু বানাতে গেলে পাঁচটা খুঁটি লাগে, চারদিকে চারটা, মাঝখানে একটা থাকে। তো সবচেয়ে বড় খুঁটিটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা হচ্ছে একেবারে সবচেয়ে বড় খুঁটিটা। আর চারপাশে চারটা খুঁটি, সেটা হচ্ছে সালাত, যাকাত, সওম এবং হজ। তো কোনো ব্যক্তি যদি এই খুঁটিগুলোর কোনো একটিকে উপড়ে ফেলে, ভেঙে ফেলে, তাহলে ওই তাঁবু আর থাকবে না, ওটা তাঁবু হবে না। তো একজন মানুষ মুসলিম হিসেবে দাবি করলো ঠিকই, কিন্তু তার মধ্যে ইসলামের যে মূল ভিত্তিগুলো, মূল ফাউন্ডেশন, সেগুলো যদি না থাকে তাহলে তাকে কিভাবে মুসলিম বলা যেতে পারে? এ মর্মে একটা হাদিস শুনি, যে ব্যক্তি দিনের বেলায় শরীয়ত সম্মত ওজর ব্যতিরেকে খাওয়া দাওয়া করে বা রোজা ভঙ্গ করে, তার ভয়াবহ শাস্তির ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম ইবনু খুজাইমা রাহিমাহুল্লাহ এবং ইবনু হিব্বান রাহিমাহুল্লাহ। হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বাইনা আনা নাইমুন ইয আতানি রাজুলানি ফাআখাযা বিদাবঈয়া ফাআতায়া বি জাবালান ওয়া'ইরা। তিনি বলছেন যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, ইতোমধ্যে দুইজন ব্যক্তি আমার এলেন এবং আমার দুই বাহুতে দুই দিক থেকে দুইজন ধরলেন, তারপরে আমাকে একটা দুর্গম পাহাড়ের কাছে নিয়ে আসলেন এবং বললেন পাহাড়ে ওঠো। আমি বললাম এই দুর্গম পাহাড়ে আমি উঠতে পারবো না।
তখন তারা বললেন, আমরা তোমাকে পাহাড়ে ওঠা সহজ করে দেব, তার মানে আমরা তোমাকে সাহায্য করব পাহাড়ে উঠতে। যাই হোক, তারা দুইজন দুই দিক থেকে ধরে পাহাড়ের চূড়ায় নিয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন যে দুজন ব্যক্তি তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেলেন। খুব দুর্গম পাহাড়, ভয়াবহ পরিস্থিতি। সেখানে ওঠার পরে তিনি বিকট কিছু আওয়াজ শুনতে পেলেন। তিনি ওই দুজন ব্যক্তিকে প্রশ্ন করলেন, কিসের আওয়াজ এগুলো, কোত্থেকে ভেসে আসছে এই আওয়াজ? তখন তারা বললেন, এগুলো হচ্ছে জাহান্নামীদের আর্তনাদ, তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, যার কারণে তারা আর্তচিৎকার করছে, এগুলো সেই জাহান্নামীদের আর্তচিৎকার। এরপরে আমাকে আরও দূরে নিয়ে যাওয়া হলো। সেখানে এক ভয়াবহ দৃশ্য তিনি দেখতে পেলেন। সেখানে দেখলেন যে কিছু মানুষের পায়ের গোড়ালিতে আংটা দিয়ে পা উপরে করে টাঙিয়ে রাখা হয়েছে এবং তাদের দুই চোয়াল চিরে ফেলা হয়েছে এবং সেখান থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। তারা কি দেখলেন যে কিছু মানুষকে পায়ের গোড়ালি যে মোটা রগ আছে, সেই মোটা রগের মধ্যে আংটা লাগিয়ে পা উপরে রেখে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে এবং দুই গালে দুই গালকে চিরে ফেলা হয়েছে, সেখান থেকে অঝোর ধারায় রক্ত প্রবাহিত হচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভয়ানক দৃশ্য অবলোকন করার পরে জিজ্ঞাসা করলেন যে এরা কারা, কেন তাদেরকে এভাবে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? তখন জবাবে বললেন, হা উলা আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এরা হচ্ছে ওই সকল মানুষ যারা ইফতারের সময় হওয়ার আগেই রোজা ভেঙে ফেলেছিল। অর্থাৎ শরীয়ত সম্মত ওজোর ছাড়াই ইফতারের নির্দিষ্ট সময় রয়েছে, ইফতারের আগেই তারা রোজা কি করেছিল, ভেঙে ফেলেছিল। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে মাওয়ারিদুজ জামআন গ্রন্থে সহিহ বলেছেন। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে যারা রোজা রেখেছিল কিন্তু ইফতারের সময় হওয়ার পূর্বেই রোজা ভেঙে ফেলেছিল শরীয়তের ওজোর ব্যতিরিকে, তাদের যদি এই পরিণতি হতে পারে, তাহলে যারা মোটেও রোজা রাখে না, রোজা রাখার প্রয়োজন অনুভব করে না, তাদের পরিণতি কি হতে পারে? এই যে হাদিসটা আমরা শুনলাম, এটি ওয়াহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন হচ্ছে ওয়াহি, নবীদের স্বপ্ন ওয়াহি, এবং তারা স্বপ্নের মাধ্যমে যে নির্দেশনা পান সেটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ওহী হিসেবেই পরিগণিত। আল্লাহর নবী ছাড়া অন্য কোনো ব্যক্তির স্বপ্ন কখনো শরীয়তের দলিল হতে পারে না। কিন্তু নবীগণ যেটা স্বপ্ন দেখবেন সেটা অবশ্যই ওয়াহি বা আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ। তাছাড়া আমরা আমাদের এটাও জানা দরকার যে একজন মানুষ যদি ভুল করে রোজা ভেঙে ফেলে তার একটা সমাধান আছে। অনেক সময় মানুষ, কিছু মানুষ আছে যাদের ইমান দুর্বলতার কারণে বা রোজার বিধান সম্পর্কে অজ্ঞতার কারণে যদি রোজা ভেঙে ফেলে তাহলে তার জন্য কি করণীয়? তার জন্য করণীয় হচ্ছে যে রোজা ভেঙেছে কি কারণে সেটা দেখতে হবে, কিভাবে রোজাটা ভেঙেছে সেটা দেখতে হবে। যদি খাদ্য বা পানীয় গ্রহণের মাধ্যমে রোজা ভঙ্গ করে, অর্থাৎ রোজা অবস্থায় খাওয়া দাওয়া করে ফেলছে, তাহলে তার এক ধরনের বিধান। আর কেউ যদি স্ত্রী সহবাসের মাধ্যমে রোজা ভঙ্গ করে তাহলে সেটার বিধান আলাদা। কেউ যদি দিনের বেলায় স্ত্রী সহবাস ছাড়া অন্যান্য যে রোজা ভঙ্গের কারণগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে রোজা ভঙ্গ করে তাহলে তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় হচ্ছে আল্লাহর কাছে আন্তরিকভাবে লজ্জিত অন্তরে তওবা করা এবং যে রোজাটা ভেঙে ফেলেছে সেটা রমজানের পরে কাজা করে ফেলা। আর তার সময় হচ্ছে দীর্ঘ এগারো মাস, অর্থাৎ আগামী রমজান আসার আগ পর্যন্ত যে কোনো সময় সে রোজাটা কি করে ফেলবে, কাজা করে নেবে। তবে যতদূর সম্ভব তাড়াতাড়ি সেটা কাজা করে নেওয়া দরকার, কারণ তার কাঁধে একটা ফরজিয়াত অবশিষ্ট থেকে গেছে, বড় একটা অপরাধ সে করে ফেলেছে, এই জন্যে বিলম্ব করা উচিত নয়। রমজান শেষ হওয়ার পরপরেই নিষিদ্ধ দিনগুলো ছাড়া, যেমন ঈদের দিন রোজা রাখা নিষিদ্ধ, তো নিষিদ্ধ দিনগুলো ছাড়া যে কোনো সময় সে রোজাটা কি করে নেবে, যে কয়টা রোজা ভেঙেছে সেটা কাজা করে নেবে এবং খাঁটি আল্লাহর কাছে তওবা করবে। আর ভবিষ্যতে আর কখনোই ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করবে না, এই মর্মে রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করবে। তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেবেন। কিন্তু কেউ যদি সহবাসের মাধ্যমে বা স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে রোজা ভঙ্গ করে তাহলে তার অপরাধ অনেক বড় এবং তার জন্য বেশ কিছু কর্তব্য রয়েছে। প্রথমত তওবা। সব ধরনের অপরাধের ক্ষেত্রে তওবার কোনো বিকল্প নেই, তওবা করতে হবে। দ্বিতীয়ত, যেই রোজাটা ভঙ্গ করেছে সেটা পরবর্তীতে কাজা করতে হবে। তৃতীয়ত কাফারা দিতে হবে। কাফারা কি? কাফারা হচ্ছে গোলাম আজাদ করা। কিন্তু বর্তমান যুগে যেহেতু গোলাম নাই, সুতরাং আজাদের কোনো সুযোগ নাই, অতএব এই অপশন বাদ। দ্বিতীয়ত, দুই মাস ধারাবাহিকভাবে মাঝখানে কোনো ধরনের বিচ্ছিন্নতা ছাড়া রোজা রাখা। তিন নম্বর হচ্ছে, যদি এই ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখা তার দ্বারা সম্ভব না হয়, তাহলে ইতাম ও সিত্তিনা মিসকিনা, ষাট জন গরিব অসহায় মানুষকে খাদ্য খাওয়ানো বা খাদ্য দান করা। ষাট জন মিসকিনকে একসাথে খাওয়াতে পারে, ষাট জনকে ডেকে একদিনে পেট ভরে একবেলা খাইয়ে দিল, অথবা ভাগ করে করে খাওয়াতে পারে, অথবা একজনকেই ষাট দিন খাওয়াতে পারে, ষাট বেলা পেট ভরে খাওয়াবে। আর যদি খাদ্য রান্না করে না খাওয়ায় তাহলে তাকে চাল দিয়ে দিতে পারে। এটা পরিমাণ আলেমগঞ্জ যেটা বলেছেন সেটা হচ্ছে অর্ধ সা, মানে প্রায় সোয়া কেজি পরিমাণ চাউল, সোয়া বা দেড় কেজি পরিমাণ চাউল একটি রোজার বিনিময়ে দিয়ে দিলেই সেটা যথেষ্ট হবে। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আমরা কথা লম্বা করতে চাই না, মূল বিষয় আশা করি সবার কাছেই পরিষ্কার হয়ে গেছে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল একশো কবিরা গুনার মধ্যে অন্যতম কবিরা গুনাহ হচ্ছে রমজান মাসের দিনের বেলায় পানাহার করা। এখানে আরেকটি বিষয় উল্লেখ করা যায়, সেটা হচ্ছে কেউ যদি রমজানের রোজা রাখা ফরজ এই বিশ্বাস রাখার পরেও কুপ্রবৃত্তির তাড়নায় বা শয়তানের ওয়াসওয়াসায় ইমানি দুর্বলতার কারণে রোজা ভঙ্গ করে, তাহলে তো সে গুনাহগার হলো, তার জন্যে পরবর্তীতে রোজাটা কাজা করলেই যথেষ্ট হবে। সে নিঃসন্দেহে কাবিরা গুনাহ করলো, ইসলামের একটা খুঁটিকে ভেঙে ফেললো। কিন্তু কেউ যদি রোজা ভঙ্গ করাকে জায়েজ মনে করে, হালাল মনে করে, অথবা রোজা রাখার প্রয়োজন নাই বলে মনে করে, বিশ্বাস করে, তাহলে তার ব্যাপারে ইসলামের বিধান হচ্ছে সে ইসলাম থেকে বহিষ্কৃত, কাফের, মুরতাদ। এই ব্যক্তির জন্য করণীয় কি? মুসলিম সরকার তাকে গ্রেপ্তার করবে, এবং তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয় যে সে ইসলামের বিধানকে অস্বীকার করেছে বা রমজান মাসের রোজা রাখার প্রয়োজন নাই বলেছে, তাহলে তাকে তওবা করার নির্দেশ দেওয়া হবে। সে যদি তওবা করে তাহলে তো মুক্তি পাবে, কিন্তু তওবা যদি না করে তাহলে তার শিরোচ্ছেদ করা হবে, তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, কারণ সে মুরতাদ, ইসলাম থেকে বহিষ্কৃত কাফের মুরতাদ। আর সে যদি তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করে দেবেন? ক্ষমা করে দেবেন। কারণ হাদিসে রয়েছে, ইন্নাল্লাহ ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত তার গলায় মৃত্যুর গড়গড়া না আসে। সুতরাং একজন মানুষ যত বড়ই অপরাধ করুক না কেন, সে যদি লজ্জিত অন্তরে রব্বুল আলামিনের কাছে নিজের অপরাধ স্বীকার করে এবং ভবিষ্যতে আর কখনো ওই অন্যায়ে জড়িত হবে না, ওই অপকর্মটি, ওই অন্যায় কাজটি করবে না, এই মর্মে অঙ্গীকার করে, তাহলে রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন বলে দৃঢ়ভাবে আশা করা যায়। কিন্তু এক্ষেত্রে আরও বেশি উত্তম হলো যদি সে অধিক পরিমাণে নেকির কাজ করে, তাহলে রব্বুল আলামিন ওই নেকির কাজগুলোর মাধ্যমে গুনার কাজটাকে মুছে দেবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয় আল্লাহ তাআলা নেকির কাজের মাধ্যমে গুনার কাজগুলোকে মিটিয়ে দেন বা মুছে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, গুনার কাজ যদি তোমার দ্বারা ঘটে যায়, তুমি এর পরক্ষণে নেকির কাজ করো, তাহলে এই নেকির কাজ ওই গুনার কাজকে মুছে দেবে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা পরিশেষে এসে বলবো, রমজান মুবারক আমাদের গুনাহ মোচনের, আমাদের মর্যাদা বৃদ্ধির এক অপূর্ব সুযোগ। এই জন্যে আমাদের প্রত্যেকটি মানুষের মনের মধ্যে এই নিয়ত থাকা বাঞ্ছনীয় যে রমজান পর্যন্ত পৌঁছতে পারলে পুরো রমজান সে রোজা রাখবে, ওজোর ব্যতিরেকে সে একটি রোজাও ভঙ্গ করবে না। সেজন্য রব্বুল আলামিনের কাছে দোয়াও করা উচিত। মানসিকভাবে প্রস্তুতি এবং দোয়া যদি থাকে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ তাআলা। আর কেউ যদি ভুলবশত শয়তানের প্ররোচনায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে রোজা ভেঙে ফেলে, তার জন্য যা করণীয় সেটা আমরা আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুন এবং মৃত্যু অবধি ইসলামের বিধিবিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।